হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। অনেক দিন বাদে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি। বড় ভিডিও তো দেওয়া হয়ই না, মাঝে মাঝে একটা দুটো করে দিচ্ছি, আর দেওয়া হচ্ছেই না। শর্ট ভিডিও সেই রকম মাঝে মাঝে দিচ্ছি, মাঝে মাঝে দিচ্ছি না। তো যাই হোক, সময়ের খুব অভাব পড়ে গেছে, এখন আর ভিডিও শ্যুট করা, এডিট করার, ভয়েস ওভার করার কোনো কিছুরই সময় পাচ্ছি না। মানে নিজের জন্য যে একটুখানি সময় বের করব সেই সময়টাই আমি পাচ্ছি না। তো যাই হোক, আজকে ভাবলাম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি গোপাল সোনার সকালের সেবাটা। তো দেখো, গোপাল সোনাকে আমি ঘুম থেকে তুলে দিলাম। হ্যাঁ, গোপালকে আমি যখন ঘুম থেকে তুলেছি তখন ভিডিওর মানে ক্যামেরাটা অন ছিল না, সেই কারণে আর সেই ক্লিপিংসটা নেওয়া হয়নি। তো তারপরে থেকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, গোপাল সোনাকে স্নানটা করিয়ে দিচ্ছি। তো এই বাটিতে গোপালকে স্নান করাই এখন, ওই একটু তাড়াতাড়ি করার জন্য বলতে পারো। তো যাই হোক, ভালোও হয়, জলটা বাইরে পড়ে যায় না, তো গোপালেরও ভালো লাগে এটার মধ্যে স্নান করতে। তো যাই হোক, স্নানটা দেখো করিয়ে দিলাম। একটুখানি গোলাপ জল আর তুলসী পাতা দিয়ে জল দিয়ে গোপালকে স্নান করিয়ে দিয়েছি। তারপরে দেখো ড্রেসটা পরিয়ে দিলাম, এই পিঙ্ক কালারের ড্রেসটা আজকে পরালাম। আর তারপরে আমি সাজুগুজু করিয়ে দেবো। তো ভাবলাম গোলাপির মধ্যে হলুদ রং দিয়ে আজকে সাজাই। তো দেখো, গোলাপের ওপর দিয়ে হলুদ রং দিয়ে, হলুদ রঙের গয়না দিয়ে আমি গোপাল সোনাকে আজকে শৃঙ্গারটা করছি। তো কেমন লাগছে বা শৃঙ্গার শেষ হলে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তো যাই হোক, মাথার চুলটা দিয়ে দিলাম। আর তারপরে এই রূপোর মুকুটটা আজকে পরালাম। তো বেশিরভাগ এখন কিন্তু রূপোর মুকুটটাই পরাই, মাঝখানে বেশ কয়েকদিন রূপোর মুকুট সেইভাবে পরানো হয়নি। তো যাই হোক, মুকুটটা পরিয়ে দেওয়ার পর হাতের বাঁশি আর ঝুনঝুনিটা পাশে রেখে দিলাম। তারপরে আয়না দর্শন তো করাতেই হয় গোপালের শৃঙ্গারের পর, তো আয়নাটা দর্শন করিয়ে গোপালকে রেডি করালাম। আর এই দিকে একটুখানি চন্দন বাটছিলাম, তো চন্দন বেটে গোপালকে একটুখানি তিলক পরিয়ে দিলাম। আর একটুখানি তিলক আমি পরাবো আমার বাড়ির সবথেকে ছোট্ট সদস্যকে। তো দেখো, এখানে বসে আমি কীভাবে পুজো করছি সেইটাও দেখছে। তো এটা কিন্তু ওর বলতে পারো এখন প্রত্যেক দিনের রুটিন। আমি পুজো দিই, ও আমার পাশে বসে দেখে। তো বিস্কিট খাচ্ছিল আর এইদিকে দেখছিল আমি কি করছি না করছি। তো যাই হোক, ওকে চন্দনের তিলক একটুখানি পরিয়ে দেওয়ার পর প্রসাদটা আমি রেডি করিয়ে দিচ্ছিলাম, রেডি করছি। আর এদিকে আমি দিলাম আজকে দুটো কিশমিশ আর দিলাম তাল মিশ্রি। তো তাল মিশ্রি দিয়েই কিন্তু গোপালকে এখন পুজো দিই। নকুলদানা, বাতাসা এগুলো কিচ্ছু আমি ব্যবহার করি না। আর দিয়ে দিলাম এক গ্লাস করে জল। তো সকলকেই আজকে দিয়ে দিলাম পুজো। তো তারপরে দেখো, তো চন্দন দিয়ে তুলসীপত্র নিবেদন করলাম, ফুল নিবেদন করলাম। তো গাছে এখন এই ফুলগুলো ফুটছে, বেশ অনেকগুলো করেই ফুটছে। আর এগুলো দিয়েই কিন্তু গোপালের সেবা, রাধা মাধবের সেবা হয়ে যাচ্ছে আমার। আর এই ফুলগুলো তো গোপাল রাধা মাধবের প্রিয় ফুলগুলোর মধ্যে একটি, তো সেইগুলো দিয়েই পুজো দিই।
আর কিছু ছাদ থেকে ফুল তুলে নিয়ে এসেছিলাম, সেইগুলো দিয়েও পুজো দিয়ে দিই। তো গাছে এখন খুব বেশি ফুল হয় না, খুব কম সংখ্যক ফুলই ফোটে, আর সেইগুলো দিয়েই কিন্তু পুজো দেওয়া হয়। গাছ ভর্তি ফুল হলে সেইগুলো দিয়ে পুজো দিতে অবশ্যই ভালো লাগে, কিন্তু যখন যেটা হয় সেটা দিয়েই পুজো দিই। তো তারপরে একটুখানি সিংহাসনটাকে সাজিয়ে দিচ্ছিলাম, গোপাল সোনাকে সাজিয়ে দিচ্ছিলাম ফুল দিয়ে। আর তারপরে যেটা আমি করব, প্রসাদে তুলসীপত্র নিবেদন করব। প্রসাদে তো তুলসী পাতা দিতেই হয়, না হলে কিন্তু গোপাল সেই ভোগটা গ্রহণ করেন না। তো সেই জন্য ভোগে কিন্তু অবশ্যই তুলসীপত্র দিতে হয়। আর রাধারানীর ভোগে দিয়ে দিলাম ফুল, তুলসীপত্র দিতে নেই। দেখো তুলসীপত্র নিবেদন করার পর তারপরে আরতিটা আমি করে নিচ্ছি। আর প্রদীপ দিয়ে আরতি করার পর ধূপকাঠি দিয়ে আরতি করব। এবং সব শেষে আমি যেটা করে থাকি, গোপাল সোনাকে একটুখানি নিজে হাতে খাইয়ে দিয়ে আজকের ভিডিওটি শেষ করব। এবং হ্যাঁ, আরও একটা প্রয়োজনীয় কথা, সেটা হচ্ছে এখন আমি যেটা করি, গোপাল সোনাকে পুজো দেওয়ার পর, মানে ভোগ নিবেদন করার পর কিছু খাবার গোপাল সোনার জন্য আমি রেখে দিই। কারণ এমন হতেই পারে যে খাওয়ার পর কিছুক্ষণ বাদে গোপাল সোনা আবার খিদে পেয়ে যায়, আর দুপুরের খাবার খেতে অনেকটা সময় থাকে, সেই জন্য গোপাল সোনার জন্য আমি জল তো রাখা হয়ই আগের থেকে, এখন কিন্তু খাবারটাও রেখে দিই। দেখো খাবারটা রেখে দিলাম আর ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও। ধন্যবাদ। রাধে রাধে।